class 10-এর শঙ্কু চ্যাপ্টারের আর একটা অঙ্ক 8-এর দাগের। নিরেট শঙ্কু আকৃতির একটি কাঠের খেলনার ভূমিতলের ব্যাস বলে দিয়েছে 10 সেমি। খেলনাটির বক্রতলে প্রতি বর্গ সেমি 2.1 টাকা হিসেবে 429 টাকা খরচ পড়ে। খেলনাটির উচ্চতা কত আর কত কাঠ লাগবে? তাহলে ব্যাসার্ধ বলা আছে, এই ব্যাস বলা আছে, ব্যাসার্ধ হবে 10/2 5 সেমি, উচ্চতা এইচ ধরলাম, তির্যক উচ্চতা এল। আচ্ছা, পার্শ্বতলের ক্ষেত্রফল 429.2.1 হলো, কারণ টোটাল 429 টাকা খরচ হয়েছে, প্রতি বর্গ সেমিতে 2 টাকা 10 পয়সা, তাহলে সেই হিসেবে ভাগ করলেই পার্শ্বতলের ক্ষেত্রফল পাওয়া যাবে। আর আমরা জানি শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল হয় পাই আর এল, তাহলে পাই আর এল সমান ওই 1430/7, ক্যালকুলেশন করে দেখা যাচ্ছে এল সমান 13। তাহলে এল 13 পেয়ে গেলে আমরা এইচ বার করতে পারি। ফর্মুলা হচ্ছে L square minus R square root, সেই করে এইচ হয়ে গেল 12। তাহলে উচ্চতা 12 এটা বের করতে দিয়েছে। এবার আচ্ছা, খেলনাটি তৈরি করতে কত কাঠের প্রয়োজন হবে, তাহলে আয়তন বের করলেই অঙ্ক হয়ে যাবে। তাহলে আয়তন বের করে দিয়েছি, 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা ক্যালকুলেশন করলে হয় 314.27।